মহান আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহর মধ্যে বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক ওয়া ইন লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি মানুষের মাঝে দাওয়াতের কাজ করেন, মানুষকে দাওয়াত দেন। মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, আপনার প্রতিপালকের পক্ষ থেকে আপনার প্রতি যা নাজিল করা হয়েছে এগুলো মানুষের কাছে পৌঁছে দেন, এটা আপনার জন্য জরুরি কাজ। ওয়া ইল্লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতা, আর যদি আপনি এই কাজ না করেন, এই কাজ করতে অনীহা প্রকাশ করেন, ফামা বাল্লাগতা রিসালাতা, মুহাম্মদ জেনে রাখেন আপনি নবুয়তের দায়িত্ব পালন করলেন না। এই কথা শোনার পর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষকে দ্বীনের প্রতি আহ্বান করতে থাকলেন, দিন রাত মানুষকে দাওয়াত দিতে থাকলেন। বিদায় হজের ভাষণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, হাল বাল্লাগতু রিসালাতি, আমার সাথী সঙ্গীরা বলো, আমি কি নবুয়তের দায়িত্ব তোমাদের কাছে পৌঁছে দিয়েছি? আমার আল্লাহ আমার উপর যে দায়িত্ব দিয়েছিলেন আমি কি তা তোমাদের কাছে পৌঁছে দিতে পেরেছি? উপস্থিত সাহাবা ইকরাম বললেন, আদাইতা ওয়া নাসাহতা, আপনি পৌঁছে দিয়েছেন এবং পরিপূর্ণ হক আদায় করেছেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকাশের দিকে তাকিয়ে বলেন, আল্লাহুম্মা শাহাদ, আল্লাহুম্মা শাহাদ, হে আল্লাহ তুমি সাক্ষী থাকো, আল্লাহুম্মা শাহাদ, হে আল্লাহ তুমি সাক্ষী থাকো। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফালইউবাল্লিগুশ শাহিদা ওয়াল গায়িবা, যারা এখানে উপস্থিত আছো, যারা অনুপস্থিত তাদের কাছে এই কথাগুলো পৌঁছে দিবে। যারা এখানে উপস্থিত আছো, ফালইউবাল্লিগুশ শাহিদা ওয়াল গায়িবা, যারা এখানে উপস্থিত আছো, অনুপস্থিত যারা আছে তাদের কাছে আমার এই কথাগুলো পৌঁছে দিবে। কিয়ামত পর্যন্ত জরুরি মানুষের কাছে দ্বীনের কথাগুলো পৌঁছে দেওয়া। আল্লাহ তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, উদউ ইলা রাব্বিক, আপনি আপনার প্রতিপালকের দিকে মানুষকে দাওয়াত দেন, মানুষকে আহ্বান করুন। ওয়ালা তাকুনান্না মিনাল মুশরিকিন, আপনি মুশরিকদের অন্তর্ভুক্ত হবেন না। যারা মানুষকে হিসাব করে, আল্লাহ তাআলার ক্ষমতার বাইরেও কোনো মানুষকে হিসাব করে কথা বলে, তারা কোনোদিন নবুয়তের দায়িত্ব পালন করতে পারে না। এই কথা আল্লাহ তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, আপনি কোনো মানুষকে হিসাব করবেন না, আমি একমাত্র আল্লাহ তাআলার কথাকেই মানুষের কাছে বলে দিবেন, আপনি কাউকে হিসাব করে কথা বলতে হবে না। যদি বলেন, মনে রাখবেন আপনি মুশরিকদের মতো হয়ে গেলেন। মুশরিকরা যেমন হক কথা বলতে পারে না, আপনিও আল্লাহ তাআলার কথা মানুষের কাছে বলতে পারলেন না। আপনি মানুষকে, দুনিয়ার কোন শক্তিকে আল্লাহ তাআলার সাথে শরীক করে নিলেন। ইউসুফ আলাইহিস সালামকে আল্লাহ তাআলা বলেন, ইউসুফ তুমি বলো, কুল হাযিহি সাবিলি, এটা আমার রাস্তা, আদউ ইলাল্লাহ, এই রাস্তায় আমি মানুষকে আল্লাহর দিকে ডাকি, আলা বাসীরাতিন, জেনে শুনে।
দেখে জেনে শুনে আমি মানুষকে আল্লাহর দিকে ডাকি। এই পথে ডাকার কারণে আমার উপর যত আযাব আসবে সবগুলোর উপর আমি ধৈর্য ধারণ করব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, তোমরা যদি আমার কাছে একটা দিনের কথা শোনো তা অন্যজনের কাছে অবশ্যই অবশ্যই পৌঁছে দিবে। ওয়াহাদ্দিসু আন বানি ইসরাঈল, আর বনি ইসরাঈলের কাহিনীগুলো তোমরা বর্ণনা করবে, ওয়ালাউ হারাজ, এতে কোনো সমস্যা নেই। মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালইয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার, যে ব্যক্তি ধর্মের কোনো কথা আমি মুহাম্মদের নামে বানিয়ে বলে তার ঠিকানা যেন জাহান্নামে বানিয়ে নেয়, তার থাকার জায়গা জাহান্নাম অবধারিত, সে জাহান্নামেই যাবে। এই দায়িত্ব কারা পালন করবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, উলামা ইকরাম হলেন নবীদের ওয়ারিস। ওয়াইনাল আম্বিয়া লাম ইউরিসু দিনারা ওয়ালা দিরহামা, আর নবীগণ কাউকে টাকা পয়সা জমি জায়গার মালিক করে যান না যে তারা মরে গেলে উলামা ইকরাম ওই সম্পদ বন্টন করে নেবেন, এমন কোন দায়িত্ব উলামা ইকরামকে নবীগণ দিয়ে যান না। ওয়াইন্নামা ওয়ারাসাহুল ইলম, নবীগণ উলামা ইকরামকে ইলমের, কোরআন হাদিসের জ্ঞানের ধারক বাহক এবং উত্তরাধিকারী হিসেবে রেখে যান। ফামান আখাযাহু আখাযা বিহাজ্জিন ওয়াফিরিন, যে ব্যক্তি এই কোরআন হাদিসের জ্ঞানকে নিল, যে আলেম এই কোরআন হাদিসের জ্ঞানকে নিল, সে কিছু একটা নিল। এই কথাগুলো দ্বারা আমরা বুঝতে পারলাম যে দাওয়া কি এবং মানুষকে আল্লাহর দিকে আহ্বান করা কি জিনিস। এবার ধারাবাহিকভাবে খুব সংক্ষেপে তিনটি বিষয় আলোচনা হবে। যারা দাওয়াত দেয় তাদের কি লাভ হবে, আর যারা দাওয়াত দেয় না তারা কেমন, আর যারা দাওয়াত দেয় কিন্তু নিজে আমল করে না তাদের কি হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান দাল্লা আলা খাইরিন ফালাহু মিসলু আজরু ফাইলিহি, কেউ যদি কোনো মানুষকে কোনো ভালো কাজ দেখিয়ে দেয়, সে যদি যাকে দেখিয়ে দিয়েছে সে যদি কোনো ভালো কাজ করে, সে করে যত নেকি পাবে, যে কোনো পথ দেখিয়ে দিয়েছে, কোনো ভালো কাজের কথা বলে দিয়েছে, সে ওই ব্যক্তির মতোই নেকি পাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সান্না ফিল ইসলামি সুন্নাতান হাসানাতান, যে ব্যক্তি ইসলামের মধ্যে কোনো একটি ভালো কাজ চালু করলো, কানা লাহু আজরুহা ওয়া আজরু মান আমিলা বিহা মিন গায়রি আন ইউনকাযা মিন উজুরিহিম শাইআন, যদি কোন ব্যক্তি ইসলামের মধ্যে কোনো ভালো কাজ চালু করে, কোনো সুন্নাহ চালু করে, তাহলে যত মানুষ এই ভালো কাজ করবে তত নেকি যেই ভালো কাজ দেখিয়ে দিল, ভালো কথা বলে দিল, তার আমলনামায় যোগ করে দেওয়া হবে, অথচ তাদের আমলনামায় বিন্দু মাত্র কম করা হবে না। ওমান সান্না ফিল ইসলামি সুন্নাতান সাইয়্যাতান, আর যে ব্যক্তি সমাজের মধ্যে কোনো অন্যায় কাজ চালু করলো, অন্যায় কথা শিখিয়ে দিল, কানা আলাইহি উইজরুহা ওয়া উইজরু মান আমিলা বিহা মিন বাদিহি মিন গায়রি আন ইউনকাসা মিন আওজারিহিম শাইআন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি কোনো খারাপ কথা বা খারাপ কোনো কাজ মানুষকে দেখিয়ে দিল, পথ দেখিয়ে দিল, কিয়ামত পর্যন্ত তারা ওই খারাপ কাজ করে যত পাপ হবে তত পাপ যে এই পথ দেখিয়ে দিল তার আমলনামায় লিখে দেওয়া হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নাযারাল্লাহু ইবরান সামিআ মিন্না শাইআন ফাবাল্লাগাহু কামা সামিআহু। আল্লাহ ওই ব্যক্তির চেহারাকে উজ্জ্বল করুন যে আমার থেকে কোনো কথা শুনলো, ওই কথা অন্য ভাইয়ের কাছে পৌঁছে দিল। ফাবাল্লাগাহু কামা সামিআহু, যেমন আমি বলেছি কমও করলো না, বেশিও করলো না, যেমন আমি বলেছি অমনটি অন্য ভাইয়ের কাছে পৌঁছে দিল। তাহলে কি হবে? ফারুব্বা মুবাল্লিগিন আও আলাহু মিন সামিঈন, হয়তো যে পৌঁছে দিয়েছে, যে হকের দাওয়াত দিয়ে দিয়েছে, যাকে দিয়েছে সেই হাদিসকে, এই কথাকে ভালো করে বুঝবে এবং এর উপর আমল করবে, এতে আরো বেশি ফায়দা হবে। এতে যে দাওয়াত দিল সেও নেকি পাবে, যে আমল করলো সেও নেকি পাবে। একবার সাহাবায়ে কেরাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, সুইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন রাজুলাইনি কানা ফি বানি ইসরাঈল। হাজার হাজার বছর আগে বনি ইসরাঈলের দুই ব্যক্তি সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন। আহাদুহুমা কানা আলিমান, তাদের দুইজনের মধ্যে একজন ছিল আলেম। ইউসাল্লিল মাকতুবাতা ওয়া ইয়াজলিসু ওয়া ইউআল্লিমুন নাসাল খায়রা, যে শুধু ফরজ নামাজগুলো পড়ে জায়গায় বসে থেকে মানুষকে কোরআন হাদিস শিক্ষা দিত, মানুষকে ভালো কথা শিখিয়ে দিত। ওয়া আখিরুহুমা আবিদান, অপরজন ছিল আবেদ। ইয়াসুমুন নাহার, সারা দিন রোজা রাখতো, ওয়া ইয়াকুমুল লাইলা, এবং সারা রাত্র নফল নামাজ পড়তো। আইয়ুহুমা আফজালু, আল্লাহর রাসূল এই দুজনের মধ্যে কে উত্তম? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফাযলু হাযাল আলিম আল্লাযী, এই যে আলেম, ইউসাল্লিল মাকতুবাতা ওয়া ইয়াজলিসু ওয়া ইউআল্লিমুন নাসাল খায়রা, যে ফরজ নামাজ পড়ে জায়গায় বসে থেকে মানুষকে ভালো কথা বলে দেয়, মানুষকে কোরআন হাদিস শিখিয়ে দেয়। আলাল আবিদিল্লাযী ইয়াসুমুন নাহার ওয়া ইয়াকুমুল লাইলা, ওই আবেদ থেকে উত্তম যে সারা দিন নফল রোজা রাখে, সারা রাত নফল নামাজ পড়ে। কেমন উত্তম? কাফাদলি আলা আদনাকুম, আরে আমি মুহাম্মদের মর্যাদা তোমাদের মধ্যে একজন নগণ্য মুসলমানের উপর যেমন, ওই আলেমের মর্যাদা ওই আবেদের উপর তেমন। অত্র হাদিসগুলো দ্বারা আমরা বুঝতে পারলাম মানুষের কাছে হক কথা বলে দেওয়া, দ্বীনের কথা বলে দেওয়া কতটুকু জরুরি।
এবার আসুন, যারা মানুষকে হক কথা বলতে গিয়ে গড়িমসি করে, আজকে বলবো না কালকে বলবো, কালকে বলবো না পরশু বলবো, এখন বলবো না একটু পরে বলবো, এইভাবে যারা তাল বাহানা খুঁজে তাদেরকে কি দেওয়া হচ্ছে, তাদের পরিণতি কেমন হবে? মাসালুল মুদহিনি ফি হুদুদিল্লাহি ওয়াল ওয়াকি'i ফিহা কামাসালি কওমিন ইসতাহামু আলা সাফিনাতিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদাহরণ দেন, কোন সম্প্রদায়ের লোক লটারির মাধ্যমে একটি জাহাজের মধ্যে কেউ উপরের তলায় স্থান পেল, কেউ নিচের তলায় স্থান পেল। যারা অন্যায় কাজ দেখে বাধা দেয় না, তাদের দৃষ্টান্ত দিতে গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবেই হাদিস বর্ণনা করেছেন। ফাসারা বা'দুহুম আ'লাহা ওয়া বা'দুহুম আসফালাহা, তাদের মধ্যে কেউ উপরে জায়গা পেল, কেউ নিচে জায়গা পেল। ফাকানা আল্লাযীনা ফি আসফালিহা ইস্তাকাউ মাররু আলা মান খাওফাহুম, যারা নিচের তলায় জায়গা নিল তারা যদি চিন্তা করে পানি আনতে উপরে যেতে হয়, তারা যদি চিন্তা করে লাউ আন্না খারাকনা ফি নাসিবিনা খারকান ফালাম নুযিমান আলা মান ফাওকানা, আরে আমাদের নিচেই তো পানি, আমরা যদি নিচে একটি গর্ত করে নেই তাহলে পানি উঠবে। ফাখাদাল ফাসা ওয়া আল্লাকাল খারাকা, এবং তারা কুরআন নিয়ে যদি নিচে গর্ত করা শুরু করে, ফালাউ তারাকু ওয়া মা আরাদু লাহালাকু জামিআ, যদি উপরে তারা লোকেরা এই কাজ দেখে বাধা না দেয়, লাহালাকু জামিআ, সকলেই ধ্বংস হয়ে যাবে। ওয়াইন আখাযু আলা আইদিহিম, আর যদি সেই কাজকে হাত দিয়ে ঠেকিয়ে দেয়, তাকে বাধা দিয়ে দেয়, নাজাউ ওয়া নাজাউ জামিআ, তাহলে নিচের লোকেরা যেমন ভাবে পানিতে ডুবা থেকে মুক্তি পাবে, উপরের লোকেরাও মুক্তি পেয়ে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নান নাসা ইযা রাআউ মিনকুম মুনকারান, কেউ যদি কোনো মন্দ কর্ম দেখে, মন্দ কাজ দেখে, ফালাম ইউগাইয়িরুহু, তা ঠেকিয়ে না দেয়, তা বাধা না দেয়, ইউশিকু আন ইয়াউম্মাহুমুল্লাহু বিইকাবিহি, অচিরেই তাদের উপর আল্লাহর আযাব চলে আসবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান রাআ মিনকুম মুনকারান ফালাম ইউগাইয়িরুহু বিয়াদিহি, তোমাদের মধ্যে কেউ যদি কোনো অন্যায় অপকর্ম দেখে, সে যেন হাত দিয়ে তা একবারে ভেঙে চুরমার করে দেয়। ফাইল্লাম ইয়াস্তাতি' ফাবিলিসানিহি, যদি হাত দিয়ে ঠেকাতে সক্ষম না হয় তাহলে মুখ দ্বারা যেন বলে দেয়। ফাইল্লাম ইয়াস্তাতি' ফাবিকলবিহি, যদি মুখ দিয়ে বলতে সক্ষম না হয় তাহলে সে যেন অন্তরে অন্তরে ঘৃণা করে। ওয়াযালিকা আযআফুল ঈমান, আর এটা হলো ঈমানের সর্বনিম্ন স্তর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপর হাদিসে এই কথার ব্যাখ্যা করেন, মানিজতাহাদা বিয়াদিহি, যার সমর্থ আছে সে যেন হাত দিয়ে ওই কাজ বন্ধ করে দেয়। ওয়ামান ইজতাহাদা বিলিসানিহি, যার সামর্থ্য আছে সে যেন জবান দিয়ে ওই কাজকে ঠেকিয়ে দেয়। ওয়ামান ইজতাহাদা ফি কলবিহি, যার সামর্থ্য আছে সে যেন অন্তর দিয়ে ওই কাজকে বন্ধ করে দেয়। ওয়ালাইসা ওয়াযালিকা ঈমানুন হাব্বাতুন মিন খারদাল, এই তিনটার বাহিরে তার অন্তরে সরিষার দানা পরিমাণ ঈমান নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াল্লাযী নাফসি মুহাম্মাদিন বিয়াদিহি লাতা'মুরুন্না বিল মা'রুফি ওয়া লাতানহাউন্না আনিল মুনকারি। ওই সত্তার কসম যার হাতে আমি মুহাম্মদের জীবন, তোমরা অবশ্যই অবশ্যই তোমাদের জন্য জরুরি তোমরা মানুষকে সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজ থেকে বাধা দিবে। আও লায়ুশিকুন্নাল্লাহু আযাবান মিন ইনদিহি, যদি তোমরা এই জরুরি কাজ না করো অচিরেই তোমাদের উপর আল্লাহ তাআলার আযাব আসবে। সুম্মা লা তাদউন্নাহু, অতঃপর তোমরা আল্লাহ তাআলাকে ডাকবে, ওয়া লা ইউস্তাজাবু লাকুম, তোমাদের ডাকে কোনরূপ সাড়া দেওয়া হবে না। তোমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করবে, তোমাদের দোয়া কবুল হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আওহাল্লাহু আযজা ওয়া জাল্লা ইলা জিবরাইল আলাইহিস সালাম, আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালামের কাছে ওহী করলেন, জিবরাইল আলাইহিস সালামের কাছে সংবাদ পৌঁছালেন, আন আকলিবা মাদিনাতা কাযা ওয়া কাযা বিআহলিহি, অমুক অমুক সম্প্রদায়কে তাদের জমি সহ ধসিয়ে দাও, তাদের দেশ সহ উল্টে দাও। ফাকালা জিবরাইল আলাইহিস সালাম, জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাব্বি, হে প্রতিপালক, ইন্না ফীহিম আবদাকা ফুলানান, আরে ওই দেশের মধ্যে, ওই সম্প্রদায়ের মধ্যে এমন একজন ব্যক্তি আছে, লা ইয়াসিকা ফি তরফাত আইনি, যে এক মুহূর্তের জন্য অপকর্ম করেনি, তোমার গোলামি প্রতি সেকেন্ডে সেকেন্ডে, প্রতি মুহূর্তে তোমার গোলামি করেছে। আল্লাহ তাআলা বললেন, জিবরিল আকলিবি আলাইহি ওয়া আলাইহিম, তাকে সহ পুরা সম্প্রদায়কে জমি সহ উল্টে দিবা, এটাই আমার সিদ্ধান্ত। ফাইন্না ওয়াজহাহু লাম ইয়াতামাআর ফি সাআতিন কাত্তু, আরে এক মুহূর্তের জন্য তার চোখের সামনে অপকর্ম হয়েছে, সে বাধা দিতে হবে, এই জন্য তার চেহারাকে একটু লাল করে নাই, তার চেহারা একটু পরিবর্তন হয় নাই, আমার দ্বীনের বিরুদ্ধে কোনো কাজ হচ্ছে, সে এক মুহূর্তের জন্য চেহারাকে কালো করেনি, সে মজলিস থেকে উঠে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য আরেক হাদিসে বলেন, মা মিন রাজুলিন ইয়াকুনু ফি কওমিন, যে কোনো ব্যক্তি এমন কোন সমাজের মধ্যে বাস করে, যে কোনো ব্যক্তি এমন কোন সমাজের মধ্যে বাস করে, ইয়ামালু ফীহিম বিল মাসি, যেখানে প্রকাশ্যে আল্লাহর অবাধ্যতা হয়, যেখানে ধর্মের বিরুদ্ধে কোনো কাজ হয়, ইয়াকদিরুনা আলা আন ইউগাইয়িরু আলাইহি, তারা ওই কাজকে পরিবর্তন করে দিতে পারে, ওই কাজকে হাত দিয়ে ঠেকিয়ে দিতে পারে, জবান দিয়ে প্রতিবাদ করতে পারে। ওয়ালা ইউগাইয়িরুনা, কিন্তু অলসতা করে আজকে বলবো কালকে বলবো বলে, আজকে ঠেকাবো কালকে ঠেকাবো বলে অলসতা করে ওই কাজ করে না, মানুষকে দ্বীনের দাওয়াতের দিকে আহ্বান করে না।
ইউশিকু আন ইয়াতিয়াহুমুল্লাহু বিআযাবিন মিন ইনদিহি, অচিরেই তাদের উপর আল্লাহর আযাব আসবে, ক্বাবলা মাউতিহি, তাদের মৃত্যুর আগেই আগেই, মৃত্যুর আগে আগেই তাদের উপর এমন রোগ আসবে, মৃত্যুর আগে আগেই এমন বালা মুসিবত আসবে, মৃত্যুর আগে আগেই তাদের উপর ভিক্ষাবৃত্তি নেমে আসবে, মৃত্যুর আগে আগেই তাদের উপর এমন মুসিবত আসবে যা কখনো তারা কল্পনাও করেনি, যা চিন্তাও করেনি। এবার আসেন দেখে নি, যারা আল্লাহর পথে মানুষকে দাওয়াত দেয় কিন্তু নিজেরা আমল করে না, তারা কেমন। ইউতা বিররাজুলি ইয়াউমাল কিয়ামাতি সুম্মা উলকিয়া ফিন নার, কিয়ামতের ময়দানে এক ব্যক্তিকে উঠানো হবে, অতঃপর তাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। ফাতানতালিকু আক্তাবু বাতনিহি, সঙ্গে সঙ্গে তার ভুঁড়ি নাড়ি ভুঁড়ি বের হয়ে ঝুলতে থাকবে। ফায়ুদারু কামা ইউদারুল হিমারু বিররাহা, যেভাবে গাধা তার নাড়ি ভুঁড়ি নিয়ে হাঁটে, যেভাবে গাধা তার নাড়ি ভুঁড়ি নিয়ে হাঁটে, মানুষ সেভাবে হাঁটতে থাকবে। ফায়াজতামিউ ইলাইহি আহলুন নার, চার চার চতুর্পাশে জাহান্নামীরা এসে ভিড় করবে। ফায়াকুলুনা, তারা বলবে, জাহান্নামীরা এসে বলবে, ইয়া ফুলান মালাকা, আপনার কি হলো? আলাম তাকুন তা'মুরু বিল মারুফ ওয়া তানহা আনিল মুনকার, আপনি কি দাওয়াতের কাজ করতেন না? আপনি আমাদেরকে না দাওয়াতের কাজ করতেন, আমাদেরকে দাওয়াতের কথা বলতেন, হকের কথা বলতেন, সত্য কথা বলতেন, মিথ্যা থেকে আমাদেরকে বাধা দিয়ে রাখতেন, সৎ কাজের আদেশ করতেন, অসৎ কাজ থেকে বাধা দিতেন, আপনি না সেই দায়ী? তখন ওই দায়ী বলবেন, কদ কুনতু আমুরু বিল মারুফি ওয়ালা আতিহি, আমি তোমাদেরকে হকের পথে দাওয়াত দিতাম, কিন্তু আমি যে ওই হক কাজ করতাম না। তোমাদেরকে দ্বীনের কথা বলতাম, কিন্তু ওই দ্বীনের পথে আমি নিজেই চলতাম না। ওয়ানহা আনিল মুনকারি ওয়া আতিহি, এবং মন্দ কাজ থেকে তোমাদেরকে বাধা দিতাম, ওই মন্দ কাজ আমি নিজেই করতাম। এই জন্য আজকে আমার এই পরিণাম।